এই দুপুর আজ আনন্দে ভরপুর, কথা হবে বন্ধু থাকো যত দূর, সরাসরি টেলিফোনে সফল গল্প স্মরণে, প্রিয় তারকার সাথে তারকা কথনে, তারকা কথনে।
কি বলছি, তোমরা হয়তো অনেক ছোট, মানে ৭১ সালে আমরা যারা এখানে বন্দী ছিলাম, ৭১ সালে যারা ঢাকায় ছিলাম, তাদের কিন্তু অনেকটা এইরকম দিন গেছে, দিনের পর দিন কারফিউ, দিনের পর দিন কারফিউ, অনিশ্চিত একটা ভবিষ্যৎ, জানি না কি হবে, কোথায় যাচ্ছে দেশ, কোথায় যাচ্ছি আমরা, ঠিক এইরকমই একটা মানসিক অবস্থা আমরা পার করে এসেছি একবার।
অবশ্যই আমরা এই কথা থেকে আমরা নতুন জেনারেশনে যারা আছে তারা অনুপ্রাণিত হবে এবং এই দুঃসময়টা কাটিয়ে ওঠার জন্য সাহস সঞ্চয় করবেন। আপা, টেলিভিশনের সামনে অসংখ্য দর্শক Rezwana Choudhury Bannya আপা কথা বলছেন, মানুষের এই সময়টুকু ভালো কাটছে না, মানুষ আসলে ভালো থাকবার চেষ্টা করছে। সবাইকে একটু উজ্জীবিত করার জন্য দুটো লাইন গান কি আমাদের শোনাবেন আপা?
হ্যাঁ, ভালো বিপদে ফেলে দিলে, ঠিক না, কিন্তু আমি মনে করি যে আমাদের সবাইকে এটা মানে ঠিক হয়ে যাবে, খালি একটু ধৈর্য রাখতে হবে, ধৈর্য, এটাই একমাত্র কাজ। আমি একটা গান যেটা আমি নিজের মনে মনে সারাক্ষণ গাইছি সেটা গাই, হ্যাঁ, ওরে ভাই মিথ্যা ভেবো না, ওরে ভাই মিথ্যা ভেবো না, হবার নয় যা কোনো মতে হতে দেব না, ওরে ভাই মিথ্যা ভেবো না, ওরে ভাই মিথ্যা ভেবো না।
আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কথা বলবার জন্যে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে নিরাপদে থাকবেন, অন্যকেও নিরাপদে রাখবেন।
হ্যাঁ, যারা এই অনুষ্ঠান দেখছেন, তুমি এবং যারা ক্যামেরার পেছনে, সবাইকে আমার শুভেচ্ছা।
ভালো থাকবেন আপা। আমরা কথা বলছিলাম Rezwana Choudhury Bannya আপার সাথে। এই মুহূর্তে আমরা আরেকটি awareness আপনাদের দেখাতে চাই, চলুন দেখে আসি।
পৃথিবী এখন করোনা ভাইরাস অর্থাৎ কোভিড-19 দ্বারা আতঙ্কিত। আসুন আমরা আতঙ্ক না ছড়াই। আমরা সোশ্যাল মিডিয়াতে যেই নিউজ অথবা তথ্যগুলো শেয়ার করছি, আগে তার সত্যতা যাচাই করে তারপরে সেই তথ্যগুলো আমরা শেয়ার করব বা যে কোনো কিছুই আমরা শেয়ার করব। আমাদেরকে সবসময় সুন্দর করে নিজেদের হাত পরিষ্কার রাখতে হবে। সেলফ কোয়ারেন্টাইন অর্থাৎ সোশ্যাল ডিস্টেন্স মেনটেন করাটা এখন খুবই ইম্পর্টেন্ট। আমি নিজে যেমন সেলফ কোয়ারেন্টাইনে রয়েছি, অবসর সময়টাতে এখন আমরা বই পড়তে পারি, নতুন কোনো একটা স্কিল ডেভেলপ করতে পারি, নতুন কিছু একটা শিখতে পারি, এভাবে আমাদের সময়টাকে কাজে লাগাতে পারি। তবে আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ থাকবে, সেটা হচ্ছে এই সময়টাতে যেহেতু স্কুল কলেজ সব বন্ধ, রিক্সাওয়ালা মামা, ঝালমুড়িওয়ালা, বাদামওয়ালা, তাদের কিন্তু উপার্জন একদম নেই বললেই চলে এখন। তো আমরা নিজ নিজ জায়গা থেকে তাদেরকে সাহায্য করবার চেষ্টা করব, যাতে তাদেরকে ভয়াবহ অর্থ সংকটে পড়তে না হয়। সামনে রোজার ঈদ রয়েছে, জাকাত আমরা না হয় এবার একটু আগেই দিলাম, সবাইকে একটু হেল্প করলাম। আমরা উটের পিঠে না চলে একটু সঠিক তথ্যগুলো জেনে সঠিক নিয়মগুলো মেনে চলি। জনসমাগম এখন একটু আমরা ত্যাগ করি। এটা আপনাদের সবার প্রতি আমার অনুরোধ থাকবে, যাতে আমরা সবাই একত্রে একসাথে মিলে করোনা ভাইরাসকে প্রতিহত করতে পারি।
দেখলাম মারিয়া নূরের awareness. আমাদের সাথে সংযোগে আছেন বাউল শিল্পী shofi mondol. আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
জি, আমি শুনতে পাচ্ছি।
আপনি কোথায় আছেন ভাই এই মুহূর্তে?
আমি আমার গ্রামের বাড়িতে একেবারে হোম কোয়ারেন্টাইনে।
আপনার গ্রামের বাড়িটা কোথায়?
একেবারে আমার গ্রামের বাড়িতে কুষ্টিয়া দৌলতপুর জেলায়, এখন বর্তমান হোসেনাবাদ।
আপনার মাধ্যমে গ্রামের অবস্থা এবং মফস্বল শহরগুলোর অবস্থা কি, সেখানকার মানুষ কতটুকু সচেতন, কিভাবে তারা বিষয়টিকে গ্রহণ করেছে এবং কিভাবে আছে, একটু সামগ্রিক জানতে চাই।
তো আমি তো বেশ কয়েকদিন ধরে গৃহবন্দী অবস্থায়, তারপরেও মাঝে মাঝে গ্রাম তো বাইরে একটু আঙ্গিনায় বেরিয়ে ঘরে ছাদে নেমে দেখছি। তা আমাদের এলাকার সার্বিক অবস্থা মোটামুটি ভালো। এখানে বিদেশি লোক একটু কম আছে, আর যারা আছেন তারাও এসে একেবারে নিজ ঘরেই বন্দী হয়ে আমাদের সবাইকে সহযোগিতা করছেন। তারা খুব অসহায় অবস্থায় যদিও সবাই, তারপর সব মিলে সবাই ভালো আছি আমরা। আমাদের অপেক্ষা করছি দেশ সারা বিশ্ব কবে ভালো হবে, এই প্রতীক্ষায় আমরা ভিতরেই আছি সবাই।
shofi mondol ভাই, আপনার তো অনেক ছাত্রছাত্রী, তাদের সাথে কি আপনার টেলিফোনে যোগাযোগ হচ্ছে? তারা কেমন আছে, কোথায় আছে, আপনি কি খবর নিচ্ছেন?
তারা প্রতিদিন আমাকে ফোন করছেন যে আমি কেমন আছি, এবং সেই সুবাদে আমিও জেনে নিচ্ছি তারা কেমন আছে। হ্যাঁ, তো সব মিলে সবাই আমরা এই অবস্থায় আছি। ঘরে বসে বসে গান বাজনার কাজও করছি অনেকটা, আর সব মিলে কাজও তেমন হচ্ছে না, শুধু একটু হতাশা কাজ করছে। তারপরেও মনে মনে সাহস রাখছি যে দেশ মানে রাষ্ট্র যেখানে আমাদের জন্য সর্বস্তরের রাষ্ট্রের মানুষগুলো, প্রথম সারির মানুষগুলো রাস্তায় নেমেছে আমাদের জন্য।
জি
আমরা একটু দেশের জন্য ঘরে থাকতেই অসুবিধা কি?
shofi mondol ভাই, গানের কথা যেহেতু এসেছে, আপনি তো একজন গানের মানুষ, প্রচুর দেহতত্ত্ব গান আপনি করেছেন, আপনার হাতে নিশ্চয়ই গানের একটি যন্ত্রও এখন আছে বা আশেপাশে আছে। যদি আমাদের মন ভালো করে দেবার জন্য চারটি লাইন এই মুহূর্তে আমাদেরকে শোনান।
জি জি, thank you.
ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, আল্লাহ বলো মনে রে পাখি, হলো না রে ভব তো কাজে, আখেরে সব কাণ্ড মিছে, হলো না রে ভব ভ্রান্ত কাজে, আখেরে সব কাণ্ড মিছে, আসতে একা যেতে একা, এ ভব পীড়িতের ফল আছে কি? আল্লাহ বলো মনে রে পাখি একবার, মাওলা বলো মনে রে পাখি। আল্লাহ বলো মনে রে পাখি একবার, মাওলা বলো মনে রে পাখি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে shofi mondol ভাই, আপনি ভালো থাকবেন।
ভালো থাকবেন।
জি, আমরা আমাদের আশেপাশের মানুষদেরকেও ভালো রাখতে চাই, নিজেরাও ভালো থাকতে চাই। আমাদের এই অনুষ্ঠানটি চলমান থাকবে। আমাদের প্রচুর শিল্পী বর্তমানে নিউ ইয়র্কে আছেন, আমেরিকাতে বসবাস করছেন এবং তারা বিভিন্নভাবে, আমরা বিভিন্ন গুজবও শুনছি যে অনেকের করোনা ভাইরাসের, যেমন কাজী হায়াত সাহেবের ছেলে কাজী মারুফ চিত্রনায়ক, তার সম্পর্কে শুনেছি তার করোনা ভাইরাস হয়েছে, কিন্তু আসলে তথ্যটি সঠিক নয়, গুজব। আমরা তার সাথে যোগাযোগ করেছি এবং ভবিষ্যতে কাল বা পরশু তার সাথে যোগাযোগ করবার চেষ্টা করব এবং নিউ ইয়র্কে আমাদের যে সমস্ত শিল্পীরা আছে তাদের সাথে প্রত্যেকের সাথে আমরা যোগাযোগ করব। শুধু তাই নয়, এই দেশে বাংলাদেশে আমাদের যারা যারা ভালো কাজ করছেন এবং বিভিন্ন সময় বিভিন্ন স্ট্যাটাস দিয়ে ফেসবুকে আপগ্রেড রাখছেন নিজেদেরকে, আমরা সমস্ত তথ্যই একে একে তুলে ধরবার চেষ্টা করব। সর্বোপরি আমরা সবসময় চাইব আপনাদের সবাইকে নিয়ে শিল্পী সমাজের পাশে থাকতে এবং বাংলাদেশের মানুষের পাশে থাকতে। চ্যানেল I সবসময় আপনাদেরকে ভালোবাসে। আজ এখানেই এই অনুষ্ঠান শেষ করছি। ভালো থাকবেন, কাল আবার দেখা হবে।
এই দুপুর আজ আনন্দে ভরপুর, কথা হবে বন্ধু থাকো যত দূর, সরাসরি টেলিফোনে সফল গল্প স্মরণে, প্রিয় তারকার সাথে তারকা কথনে, তারকা কথনে।